এই মুহূর্তের সবচেয়ে বিগ ব্রেকিং, নদীয়ায় নির্বাচনের প্রাক্কালে বস্তা ভর্তি বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, এলাকায় আতঙ্ক। লোকসভা নির্বাচনের চব্বিশ ঘন্টা আগে এক বিজেপি নেতার বাড়ির পাশ থেকে বস্তা ভর্তি তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, নির্বাচনের আগে বিরোধীদের চক্রান্ত বলে দাবি বিজেপির। ঘটনাটি নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভা এলাকার ভাজনঘাট গ্রাম পঞ্চায়েতের নালুপুর গ্রামে। ভাবতে পারছেন, আগামীকাল অর্থাৎ তেরোই মে লোকসভা নির্বাচন, আর তার আগেই বস্তা ভর্তি তাজা বোমা উদ্ধার। ওই গ্রামের একশো পঁচিশ নম্বর বুথের বিজেপির নির্বাচিত প্রতিনিধি দিবাকর রায়ের অভিযোগ, তিনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন তার বাড়ি লাগোয়া একটি বস্তা পড়ে রয়েছে। কাছে গিয়ে বস্তার মুখ খুলতেই দেখেন গোটা বস্তায় রয়েছে তাজা বোমা। এরপর চক্ষু চড়ক গাছ হয়ে পড়ে। খবর ছড়াতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে তৎক্ষণাৎ পৌঁছায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। যদিও ওই বিজেপি নেতার দাবি, নির্বাচনের আগে এই ধরনের ঘটনা এটা সম্পূর্ণ বিরোধীদের চক্রান্ত, কারণ ওই গ্রাম পঞ্চায়েত বিজেপির শক্ত ঘাঁটি, তাই ভয় দেখিয়ে বিজেপিকে কোণ ঠাসা করার চেষ্টা বিরোধী।
ঘটনা ঘটেছে এখানে আমার পাশের বাড়িতে, আমার ওটা বাড়ি, আমার এই পাশের বাড়ির প্রতিবেশী এরা ভোরবেলায় ঘুম থেকে উঠে দেখে ওখানে একটা বস্তা বাঁধা, মুখ বাঁধা অবস্থায় পড়ে আছে। ওরা গিয়ে বস্তার মুখ খুলে দেখে যে বোমা। এটা বিরোধীদের চক্রান্ত। আমি এখানকার ভাজনঘাট টুঙ্গি গ্রাম পঞ্চায়েতের একশো পঁচিশ নম্বর বুথের নির্বাচিত জনপ্রতিনিধি, বিজেপি ভারতীয় জনতা পার্টির নির্বাচিত জনপ্রতিনিধি।
কোন দলের প্রতিনিধি?
ওরা চক্রান্ত করে আমার বাড়িতে বোম বারুদ রেখে যাতে আমাকে একটা ফাঁসানোর চক্রান্ত ওরা করছে। এগুলো আগামীকাল নির্বাচন, সেই নির্বাচনের প্রাককালে এটা বিরোধীদের চক্রান্ত। আমরা এর পূর্ণাঙ্গ তদন্ত করে বিরোধীদের দৃষ্টান্তমূলক, যারা এই চক্রান্তকারী তাদের দৃষ্টান্তমূলক সাজা চাইছি। হ্যাঁ, ভোটের আগে পরিবেশ, এখানকার আশেপাশের পরিবেশ একটা ভয়ের পরিবেশ তৈরি করার এটা চক্রান্ত। এভাবে করে আমাদের কোনো ফায়দা ওরা তুলতে পারবে না। এগুলো চারিপাশের একটা পরিবেশে একটা ভয় ভয় সন্ত্রস্ত পরিবেশ তৈরি করতে চাইছে বিরোধীরা।
আপনার নাম?
আমার নাম দিবাকর রায়।
থানাকে জানিয়েছে?
হ্যাঁ, কৃষ্ণগঞ্জ পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, ওনারা এখানে উপস্থিত আছেন।
এবার আমরা ধরুন এখান থেকে বহুদিন ধরে বাস বসবাস করছি, সিপিএম করুক, তৃণমূল করুক, বিজেপি করুক, যে যাই করুক, সেটা বড় প্রশ্ন না। আমরা রাত পোয়ালে আমাদের এক জায়গায় বাস বসবাস, আমরা একসঙ্গে সবাই উঠা বসা করছি। কারো সুবিধা অসুবিধা হলে আমরা সব একতাভাবে সবাই আমাদের যার যার বাড়ি সেই সেই যে হামলা দিয়ে পড়া হয়। কিন্তু এটা যে যা করেছে, পুলিশ প্রশাসক আসুক, এসে যাদের সন্দেহজনক হয় তাদেরকে ধরে নিয়ে যায়, তাতে আমাদের কোনো দুঃখ নেই। তৃণমূল করুক আর বিজেপি করুক আর সিপিএম করুক, যে যাই করুক, তারা প্রশাসক এসে তাদেরকে গ্রেপ্তার করুক।
আপনার নাম?
আমার নাম নিমাই পাল।
নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।